পরকাল দিনটা বড় কঠিন হবে। ইসরাফিল নামক একজন ফেরেশতার মুখের মধ্যে একটা বাঁশি আছে। রসুল বলছেন, আমি ওনাকে দেখেছি মেরাজ রজনীতে বাঁশিটা নিয়ে দাঁড়ানো অবস্থায় আছে, তিনি বসেন না। কেন বসেন না? আল্লাহর হুকুম যে দাঁড়িয়ে থাকা লাগবে। কখন হুকুম হবে ফু দেওয়ার, সেই সময় তিনি ফু দিবেন। ওই যে সৃষ্টির শুরু থেকে মুখের মধ্যে বাঁশি নিয়ে দাঁড়ানো আছেন, এখনো তিনি দাঁড়ানো অবস্থায় আছে। তিনটা ফু তিনি বাঁশিটার ভিতরে দিবেন। তিন নম্বর ফু যখন দিবেন তখন সবগুলি মানুষ কবর থেকে উঠবে। কাউকে হয়তো বা আগুনে পুড়িয়ে ফেলা হয়েছে, কেউ হয়তো বা বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে, কাউকে সাপে খেয়ে ফেলছে, কাউকে বাঘে খেয়ে ফেলছে, কেউ হয়তো বা এনাকোন্ডা সাপের পেটে চলে গেছে, কাউকে আগুন দিয়ে জ্বালাইছে, কেউ কবরে গেছে। সবাই তখন কবর নামক জায়গা থেকে উঠবে। কিভাবে উঠবে? রসুল বলছেন, ওয়াবলা কুল্লা শাইইন মিনাল ইনসানি ইল্লা আজবাজ জানাব। প্রত্যেকটা মানুষের মেরুদণ্ডের পিছনে একটা ছোট্ট হাড় আছে, এটা তিন কোণা বিশিষ্ট। একেবারে মেরুদণ্ডের শেষে যে তিন কোণার হাড়টা, ইংরেজিতে এটাকে বলে কক্সিস। ওই হাড়ের মধ্যে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আর্য হোক, অনার্য হোক, গারো হোক, সাঁওতাল হোক, এমনকি হুমায়ুন আহমদ আহমদ শরীফের মতো নাস্তিক হোক, তসলিমা নাসরিনের মতো নাস্তিক হোক, তার তারও মেরুদণ্ডের নিচে একটা হাড় আছে। ওই হাড়ের ভিতরে আল্লাহর একটা পাসওয়ার্ড নাম্বার আছে। ওই নাম্বার দিয়া সব মানুষের হাসরের মাঠে টাইনা টাইনা তুলবে। আগুনে ফুইরা গেল, সেদিন উঠা লাগবে। কথা কন না কা? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন উঠা লাগবে, কেউ সেদিন বাদ যাবে না। খুনিও উঠবে, যারে খুন করা হয়েছে সেও উঠবে। যে শুধু ক্ষমতায় থাকার জন্য বিশেষ বাহিনীকে নির্দেশ দিয়া নিরপরাধ ছেলেদের মধ্যে গুলি চালাইছে, যারা গুলিতে মারা গেছে ওই ছেলেগুলি বুলেট বুকের মধ্যে নিয়ে দাঁড়াবে। আর যার হুকুমে শত শত যুবক মারা গেছে সেই খুনিটাও দাঁড়াবে। কথা বলেন, দাঁড়াইবে কিনা? আবু জেহেল দাঁড়াবে, উতবা সাইবা দাঁড়াবে, আবু বকরও দাঁড়াবে, আবু জেহেলও দাঁড়াবে, ইব্রাহিমও দাঁড়াবে, নমরুদও দাঁড়াবে, মুসা দাঁড়াবে, ফেরাউনও দাঁড়াবে। আল্লাহর আদালতের সামনে দাঁড়ানো ছাড়া বাঁচার কারো কোনো রাস্তা নাই।